হাই স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই আমাদের Target89 YouTube চ্যানেলে। অ্যাকচুয়ালি তোমাদের প্রথমেই বলি যে খুব তাড়াতাড়ি তোমাদের প্রথম সামেটিভ এক্সাম শুরু হতে চলেছে, যেটা ডেট এখনো পর্যন্ত জানা যাচ্ছে 1 তারিখ থেকে 9 তারিখ এপ্রিলের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। বিভিন্ন স্কুলে এখনো পর্যন্ত তোমরা জেনে গিয়েছো, হয়তো যদি না জেনে থাকো জেনে নাও যে 1 তারিখ থেকে 9 তারিখের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে। তো আমরা অনেক টপিক আছে আমাদের বাংলাতে বিশেষ করে, তো সেই টপিকগুলোর মধ্যে কোন কোন টপিকের কি কি ধরনের প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা হাতে কলমে অনেক অনেক প্রশ্ন আছে, তার মধ্যে কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো বা কোন প্রশ্নগুলো অনেকবার পরীক্ষায় এসেছে বা কোনটা পড়লে আমরা এবারের পরীক্ষায় কমন পেতে পারি, এই ধরনের প্রশ্ন নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো স্টার্ট করব। তবে একটা কথা বলে রাখি, আমি কিন্তু শুধু শর্ট প্রশ্ন নয়, শর্ট প্রশ্নের সঙ্গে সঙ্গে যতগুলো আমাদের ব্যাকরণ আছে, ব্যাকরণ রিলেটেড যে প্রশ্নগুলো তোমাদের এসে থাকে সেই প্রশ্নগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। তো ফার্স্ট বিষয়টা হলো গিয়ে কি, আজকের প্রথম যে টপিকটা আমরা পড়বো সেটা হচ্ছে বোঝাপড়া। কবিতাটা অনেক বড়, কিন্তু এত বড় কবিতার মধ্যে কয়েকটি কবিতার প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট হিসাবে আসে এবং প্রায় প্রতি বছরই কিন্তু এই টপিকটা থেকে কিন্তু প্রশ্ন আসে। তো প্রথমেতে আমরা যেটা জানবো বা যেটা জানার চেষ্টা করব যে প্রশ্নগুলো এবারে আসতে পারে, সেটা হচ্ছে সামান্য ঘটনা, সামান্য খুবই কোন ঘটনার কথা বলা হয়েছে, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, এটা ভালো করে করো, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে। দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো, কবি কোন কার্যের কথা বলেছেন তা আলোচনা করো। আমি একটা না বলে আরেকটা লিখতে পারি, কোন কোন কার্যের কথা কবি বলেছেন সেটি আলোচনা করো। কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব বলে কবি উল্লেখ করেছেন তা লেখো। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, ঝঞ্ঝা কি, কাটিয়ে আসা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন তা আলোচনা করো। আচ্ছা, এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো কিন্তু অনেকবার পরীক্ষাতে এসেছে। তার মধ্যে তো আমি বলবো ক্ষয়ের দাগ এবং গয়ের দাগ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং অবশ্যই উঁয়োর দাগটা কিন্তু একবার ভালো করে করে রেখো। দল বিশ্লেষণ, তোমাদের যে ব্যাকরণ আছে, ব্যাকরণ থেকে দল বিশ্লেষণ আছে, সেখান থেকে তোমরা যেগুলো করবে, সাধারণত যেগুলো এসেছে অনেকবার সেটা হচ্ছে সত্যেরে, পাঞ্জরগুলো, বিশ্বভুবন, অশ্রুসাগর, এগুলো থেকে অনেকবার এসেছে। সমার্থক শব্দ ঝঞ্ঝা, এটা পরীক্ষায় আসে অনেকবার এসে, দ্বন্দ্ব, বিবাদ, শঙ্কা, আকাশ, ভুবন, পৃথিবী, যেটা বলতে পারো। এর রিলেটেড যে যে প্রশ্নগুলো আমাদের আছে সেই অদ্ভুত আতিথেয়তা থেকে, সেগুলো এরকম কি না, উভয় সেনাপতি কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে কাদের কথা বলা হয়েছে তা লেখো। এই ধরনের কোশ্চেন আমরা আমাদের অনুশীলনীতে দুটো পাই, তো যে দুটো কোশ্চেন আমরা পাই সেই দুটো কিন্তু একই রকম ভাবে অ্যান্সার একই হয়, তো এটা একটু দেখে রাখো। তা হইলে আমাদের উভয়েরই প্রাণ রক্ষা সম্ভব। অনেকবার এসেছে, ভালো করে এই তিনটে কোশ্চেন দিয়ে দিয়েছি না, এগুলো কিন্তু অনেকবার এসেছে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন কেন বলেছি, কারণ এখান থেকে ভেঙে ভেঙেও দিয়ে থাকে। তাই আপনি সত্বর প্রস্থান করুন, বক্তা কোন উদ্দিষ্ট ব্যক্তিকে এই কথা বলেছিলেন, সত্বর প্রস্থান করার কারণ কি, লং প্রশ্ন হিসাবেও দিতে পারে। শব্দার্থ থেকে বলতে পারি বৈরী সাধন, পটমণ্ডপ দ্বারে অনেকবার এসেছে, পটমণ্ডপ দ্বারে, গাত্রোত্থান এটাও অনেকবার এসেছে, গাত্রোত্থান, মুখ প্রক্ষলন আদি, তো এটাও অনেকবার এসেছে। আচ্ছা, দল বিশ্লেষণ, দল বিশ্লেষণ তোমাদের পরীক্ষা আসতে পারে। অশ্রুপৃষ্ঠ, দণ্ডায়মান, তৎক্ষণাৎ, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। একটা কথা মাথায় রাখো, দল বিশ্লেষণ যখন করবে উচ্চারণ অনুসারে হয়, শব্দ যেভাবে আছে সেভাবে কিন্তু হয় না। তো উচ্চারণ অনুসারে যেভাবে উচ্চারিত করবো আমরা সেভাবে দল বিশ্লেষণ করবো। বাক্য পরিবর্তন আসে তোমাদের, বাক্য পরিবর্তন বলতে সরল বাক্য থেকে জটিল বাক্য, জটিল থেকে সরল বাক্য, সরল থেকে যৌগিক বা যৌগিক থেকে জটিল, এরকম ভাবে পরিবর্তন করতে দেওয়া হয়। তো সেগুলো তোমাদের করতে হবে, যেটা এইখান থেকে আসে সাধারণত। দ্বার দেশে উপস্থিত হইয়া দেখিলেন তিনি সজ্জিত অশ্বের মুখ রশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। যৌগিক বাক্যে, যৌগিক বাক্যে মানে সেটা সাধারণত পারস্পরিক হয়, যদি তবে, যখন তখন, যে সে, যিনি তিনি ইত্যাদি, এ ধরনের অব্যয় দ্বারা যুক্ত করে আমাদেরকে পরিবর্তন করতে হবে। নেক্সট পরেরটা আছে, এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনার ঘোরতর বিপক্ষ আর নাই। আচ্ছা, এখানে একটা প্রশ্ন করে দিই তোমাদের, যে বক্তাকে, সেটা কিন্তু মনে রাখতে হবে। এইভাবে কিন্তু পরপর ইম্পর্টেন্ট পার্টগুলো মনে রাখতে হবে। শুধু বাক্য পড়ে বাক্য পরিবর্তন করলে কিন্তু হবে না, তোমাকে এখান থেকে কি কি শর্ট কোশ্চেন আসতে পারে সেটাও কিন্তু একবার জানতে হবে বা মনে রাখতে হবে। তো এটা বলছে প্রশ্নবোধক বাক্য, অর্থাৎ এমন ভাবে করতে হবে যেন এখানে প্রশ্ন করা বোঝায় বা প্রশ্ন হওয়া বোঝায়, ঠিক আছে? তো এগুলো হচ্ছে প্রথম দুটো পার্ট। তো যারা এখনো পর্যন্ত তোমরা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করো, বেল আইকনটি অল করে রাখবে। আর হ্যাঁ, আমাদের এই প্রচেষ্টা যেমন তুমি বা তোমাদের যেমন হেল্প হচ্ছে বা হেল্প হয়, ঠিক সেরকম তুমি তোমার বন্ধু বা বান্ধবীকেও তোমরা এই ভিডিওগুলো শেয়ার করো, যাতে তারাও আমাদের এই প্রচেষ্টার হেল্প নিতে পারে। পরের যে পার্টটা আছে, অদ্ভুত আতিথেয়তার বড় প্রশ্নগুলো অনেকবার এসেছে, সেগুলো হচ্ছে গিয়ে কি, আতিথেয়তা বিষয়ে পৃথিবীর কোনো জাতি আরব দিকের তুল্য নয়, এটা অনেকবার এসেছে। আচ্ছা, এই প্রশ্নগুলো কিন্তু যখন করবে সবসময় কিন্তু কোথা থেকে নেওয়া হয়েছে এই বিষয়টা প্লিজ একটু দিও, এটা না দিলে কিন্তু তখন কিন্তু সমস্যায় পড়তে পারে, স্যার তোমার নাম্বার কেটে নিলেও নিতে পারে। তো সাধারণত কাটে না, কিন্তু যেহেতু আমি জানি কেন দেবো না।
সহসা আরব সেনাপতি মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? এটা কিন্তু অনেক রকম ভাবে ঘুরিয়ে দেয়। আমি ওই জন্য বলেছিলাম যে টেক্সট বই ভালো করে পড়বে। যারা তোমরা আমাদের Target89-এ পড়াশোনা করছো অনলাইনে বা ফিজিক্যাল সেন্টারে, তারা তো জানো যে এই কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসে। যারা এখনো পর্যন্ত জয়েন হওনি আমাদের Target8 তারা জয়েন হতে পারো, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো www.target89.com, আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে তোমরা সেখানে আমাদেরকে ফলো করতে পারো। আর অবশ্যই তোমরা ভিডিও দেখছো ইউটিউবে। আচ্ছা, এইখানে যে প্রশ্নটা কথা বলতে চাইছিলাম সেখানে হলো গিয়ে কি যে মূল যে বিষয়টা, এখানে যখন তারা দুজন আরব সেনাপতি আর মুর সেনাপতির জন্য কথোপকথন হচ্ছিল, তখন যখন জানতে পারে যে তার পিতৃহন্তার জন্য এই মুর সেনাপতি দায়ী, তখন কিন্তু কি করে, তার মুখটা বিবর্ণ হয়ে যায় এবং সে সেখান থেকে উঠে চলে যায়। তো এইখানে লাইনটা কিন্তু একটু ঘুরিয়ে দেয়। যখন তুমি টেক্সটটা পড়বে তো টেক্সটটা কিন্তু একটু ভালো করে করো, না হলে কিন্তু তুমি সমস্যায় পড়তে পারো। এখানে সন্দিহান চিত্তে শয়ন করিলেন। সন্দিহান মানে সন্দেহবাচক, চিত্তে সন্দেহ, কি ব্যাপারটা কি হলো, হঠাৎ উঠে চলে গেল, উঠে গিয়ে বললো যে না আমি আর যাচ্ছি না, শরীরটা খুব খারাপ, খেয়ে ঘুমিয়ে যেতে বললো ইত্যাদি ইত্যাদি। তো সেই সন্দেহ হলো যে হঠাৎ কিছু একটা তো হয়েছে। সন্দিহান চিত্তে শয়ন করলেন কে? এখানে মূর সেনাপতি। এখানে কার মনে সন্দেহের কথা বলা হয়েছে, তার মনে মনে সন্দেহের কারণ কি, ওই আগের যে ঘটনাটা বললাম ওই ঘটনাটা এখানে উল্লেখ করতে হবে। তাহার অনুসরণ করিতেছিলেন, কার কথা বলা হয়েছে, তিনি কাকে অনুসরণ করেছিলেন, তার অনুসরণ করার কারণ কি, শত্রুকে কাছে পেয়েও তিনি বৈরী সাধন সংকল্প সাধন করতে পারেননি কেন, মানে তার বিরোধিতা করতে বা তাকে মারেননি কেন, সেটা এখানে উল্লেখ করতে হবে। অর্থাৎ ওই 2 নম্বর ক্ষয়ের দাগের যে প্রশ্নটা, ওই প্রশ্ন যদি ভালো করে করো, নিচের দুটো প্রশ্ন কিন্তু ভালো করে অ্যান্সার করতে পারবে। তো ওই জন্য বললাম টেক্সট বইটা ভালো করে পড়বে। টেক্সট বই যদি ভালো করে না পড়ো, এইভাবে যদি কোনো কারণে তোমাকে প্রশ্ন চেঞ্জ করে দেয় তাহলে কিন্তু তুমি সমস্যায় পড়বে, কারণ তুমি তখন কিন্তু অ্যান্সার করতে পারবে না। তাই তোমার প্রথম কাজ হবে গিয়ে কি, টেক্সট বুকগুলো ভালো করে পড়া, সে কবিতা হোক গল্প হোক যাই হোক না কেন। কবিতা যদি হয়, কবিতা হলে কিন্তু কবিতাগুলো আলাদাভাবে মুখস্থ মতো করার চেষ্টা করি, যদি মুখস্থ করতে পারো খুব ভালো হয়। আর যদি গল্পগুলো হয়, গল্প যদি মুখস্থ করতে না পারো, গল্প মুখস্থ করা খুবই কষ্টকর সাধন, তো যদি মুখস্থ করতে না পারো তাহলে মুখস্থর মতো যেন হয়ে যায়, কেননা এর আগে কি ঘটনা ঘটেছিল, পরে কি ঘটনা ঘটেছিল সেটা তুমি বলতে পারো।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নেক্সট যে পার্টটা পাবো চন্দ্রগুপ্ত, এটা একটা আমাদের নাটক, চন্দ্রগুপ্ত ডিএল রয়, দ্বিজেন্দ্রলাল রায়ের একটি নাটক। এই নাটক থেকে এই বিষয়টি নেওয়া হয়েছে। এখানে অনেকগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন হিসাবে আসে, অনেকবার পরীক্ষায় কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে কয়েকটা আসে। আমি কয়েকবার আবার বলছি, প্রথম প্রশ্নটাই কিন্তু অনেকবার এসেছে। তোমরা যদি অন্য কোনো বই ফলো করো বা আমাদের Target89-এর যে প্রশ্ন টশ্ন আছে সেগুলো যদি তোমরা ফলো করো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই বিষয়গুলো পেয়ে যাবে। তো প্রথম হচ্ছে ঘটনা, নাট্যাংশটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো, মানে কোথায় নাটকটি ঘটেছে, কোনখানে নাটকটা অনুষ্ঠিত হয়েছে ইত্যাদি। নাট্যাংশে উল্লিখিত হেলেন চরিত্রের পরিচয়, এটা কিন্তু অনেকবার এসেছে। হেলেন কে, শুধু হেলেন চরিত্রের পরিচয় না দিয়ে বলে দেবে হেলেন কে, হেলেন কে, তো শুধু এইটুকুই বলবে হেলেন কে। তো তুমি বলবে হেলেনটা আবার কে, তো কোথাও পড়িনি আমি। হ্যাঁ, চন্দ্রগুপ্ত নাটকের কিন্তু প্রথম যে একেবারে কয়েকটা একটু ইটালিক লেটারে লেখা আছে, তো বেঁকে বেঁকে লেখা আছে যে কোথায় ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল, তারপর নাটকটা শুরু হয়েছে, সেই জায়গায় কিন্তু উল্লেখ করা আছে হেলেন কে বা হেলেন কার সঙ্গে দাঁড়িয়ে আছে ইত্যাদি। রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশে বক্তাকে, অর্থাৎ কে কথাটা বলেছেন, রাজার প্রতি রাজার আচরণ এমন বক্তব্যের কারণ কি সেটাও কিন্তু তোমায় ঘুরিয়ে বড় প্রশ্ন 2 নম্বর বা 3 নম্বরের জন্য দিতে পারে। শুধু একটা কথা মাথায় রাখো, তোমাদের এইবারের পরীক্ষায় কিন্তু সব স্কুলে যে বড় প্রশ্ন দেবে এমনটা নয়, কারণ 15 নম্বরের পরীক্ষা, তো এই 15 নম্বরের পরীক্ষার মধ্যে ব্যাকরণ কোথা থেকে দেবে, 1 নম্বর কোথা থেকে দেবে, আর লং প্রশ্ন কোথা দেবে। গুটি কয়েক স্কুল হয় যাদের এখনো এই প্রথম পরীক্ষাটাই 25 নম্বরের পরীক্ষা নিয়ে থাকে, তাদের ক্ষেত্রে হয়তো লং প্রশ্ন দেবে, কিন্তু বাকিদের আমার মনে হয় না লং প্রশ্ন দেবে। তবে হ্যাঁ, 2 নম্বর এবং 3 নম্বর প্রশ্নের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পার্ট, কেননা এগুলো কিন্তু এই প্রশ্নগুলোকে ঘুরিয়ে কি তোমাকে 2 নম্বর বা 3 নম্বর দিতে পারে। তো লাস্ট একটা পাবো যে সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না, এটা নাটকের শেষে পাবো, চন্দ্রগুপ্ত এই কথাটা বলেছিল। বক্তা বন্দি করার প্রসঙ্গ এসেছিল কেন, মানে কেন এই কথা বন্দি করার বিষয়টা এলো, কারণ যখন সেলুকাসের প্রসঙ্গ এসেছিল যে সেলুকাস তাকে চন্দ্রগুপ্তকে যুদ্ধবিদ্যা শিখিয়েছে, তখন আলেকজান্ডার তাকে বন্দি করতে, তাকে বলতে এখানে সেলুকাসকে নয়, তাকে বলতে এখানে চন্দ্রগুপ্তকে বন্দি করার কথা বলেছিল, সেই সময় কিন্তু এই কথাটা বলেছিল। এই দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট, এটা একেবারে গল্পের আমরা প্রথমে, নাটকের একেবারে প্রথমেই পাবো, যেখানে বলছে যে তিনি এখান ছেড়ে চলে যান, কারণ চলে যেতে চাইছেন ভারত ছেড়ে কেন, কেননা তার সমস্ত শক্তি ক্ষয় হয়েছে এবং এই সেনাবাহিনীর একটা বিশ্রামের দরকার হয়, আবার শক্তি সঞ্চয় করে তিনি আসতে চান, তো তাই জন্য তিনি ছেড়ে দিতে চলে যেতে চাইছেন। ভারতবাসী মিথ্যা কথা বলতে কখনো শেখে নাই, বক্তাকে কোন সত্য সে উচ্চারণ করেছিল, এটা হবে অবশ্যই চন্দ্রগুপ্ত, কারণ যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল সে কেন এখানে এসেছে, তখন সে তার সমস্ত বৃত্তান্তটা, ঘটনা বৃত্তান্তটা বলে যে সে তার দাদা তাকে বাড়ি তার যে রাজ্য থেকে বিতাড়িত করেছে, তাই সে তার রাজ্য ফিরে পেতে চায়, তো তাই জন্য সে এখানে এসেছে। যখন সেটা বলেছিল না সে মিথ্যা বলে, তখন সে বলেছিল যে না, ভারতবর্ষে কখনো মিথ্যা কথা বলতে শেখেনি।
এই পর্যায় থেকে যে লং প্রশ্নগুলো আসে, মানে বড় প্রশ্ন হিসাবে যেগুলো আসতে পারে, যাদের হয় বা 3 নম্বরও বলতে পারে, 3 নম্বরও আসতে পারে, এখান থেকে সবগুলো ইম্পর্টেন্ট, যতগুলো আছে সব প্রত্যেকটা ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটাই বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে কিন্তু পরীক্ষা দিয়েছে। কি বিচিত্র এই দেশ, একেবারে নাটকের প্রথমেই লাইনটা পাই। বক্তার চোখে এই যে দেশের বৈচিত্র্য ধরা পড়েছে তা উল্লেখ করো, অনেকবার এসেছে কোশ্চেনটা। সম্রাট মহানুভব, বক্তাকে সম্রাটের মহানুভবতার কিরূপ পরিচয় নাট্যাংশে পাওয়া যায় তা আলোচনা করো। এটা সেই পুরুকে যে ছেড়ে দেওয়া, সেই পুরুকে ছেড়ে দেওয়ার ঘটনাটা এখানে আছে। গুপ্তচর, কাকে গুপ্তচর আখ্যা দেওয়া হয়েছে, সে কি প্রকৃত গুপ্তচর তা আলোচনা করো। সেকেন্দার একেবারে সেলুকাসের প্রতি একবার একেবারে সেলুকাসের চাইলেন, তার এই ক্ষণকের দৃষ্টিপাতের কারণ কি, মানে সেলুকাস যখন অ্যান্টিগোনস বলছিল যে সেলুকাস হচ্ছে শিখিয়েছে বা তাকে সমস্ত কিছু বিদ্যা দিয়েছে, তো তখন সেকেন্দারের অর্থাৎ আলেকজান্ডার তিনি হচ্ছে সেলুকাসের দিকে তাকান। তাই এই পত্র লিখে নিচ্ছিলাম, কার উক্তি? এটা অবশ্য চন্দ্রগুপ্তের উক্তি। সে কি লিখে নিচ্ছিল, বা যুদ্ধের যা কিছু শিখেছিল সেলুকাসের কাছ থেকে সেটা সব লিখে নিচ্ছিল। কিসে লিখছিল না তালপাতা লিখছিল। তাহলে এখানে উদ্দেশ্য কি? অবশ্যই একটু আগেই বললাম যে তার নিজের রাজ্য ফিরে পাওয়া। নিরস্ত হও, কে এই নির্দেশ দিয়েছিল? অবশ্যই আলেকজান্ডার দিয়েছিল। কোন পরিস্থিতি তিনি এই এমন নির্দেশ দিয়েছিলেন? যখন সেলুকাস এবং অ্যান্টিগোন দুজনের মধ্যে বিবাদ শুরু করেছিল, অর্থাৎ তরবারি বের করে যুদ্ধ করছিল, সেই সময় বক্তা অর্থাৎ আলেকজান্ডার এই কথাটা বলেছিল। তো স্পেসিফিক ভাবে বলবো যে এখানে যতটা প্রশ্ন আছে প্রায় ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, তো প্লিজ চেষ্টা করো এগুলোকে সবগুলো করতে, তাহলে আশা করি সব কোশ্চেন যদি এখান থেকে কোশ্চেন দেয় তাহলে অবশ্যই কমন পেয়ে যাবে। নেক্সট পার্টে পাবো বনভোজনের ব্যাপার। খুব একটা মানে কি বলবো ইন্টারেস্টিং গল্প একটা, টেনিদা আমরা কে না দেখেছি কার্টুন, তো টেনিদা সবাই আমরা কার্টুন আমিও দেখেছি, তো সেই টেনিদার গল্প একটা এখানে পাই। তো এখান থেকে সাধারণত এই প্রথম লিস্ট, দ্বিতীয় লিস্ট এই দুটো তো দিয়ে থাকে, তারপরেও যেগুলো দিয়ে থাকে সেটা আমি বলে দিচ্ছি। তো প্রথমে আছে কি বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল, সেই তাদের নাম বলতে হবে যারা বনভোজনে গিয়েছিল, টেনিদা, পেলা, তাদের সব চারজনের নাম বলতে হবে, চারজনের নাম। আর খয়েরটা আছে বনভোজনের জায়গায় কি হয়ে যায়, এই দুটো কিন্তু ভালো করে করো, এক কয়েকটা এবং খয়েরটা বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যায় আর কারা কারা কাদের মধ্যে উদ্যোগ দেখা দিয়েছিল। রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল, কোন খাবারের কারণ বনভোজন ফলভোজনে পরিণত হয়েছিল? উত্তর হবে কি জলপাই। ঠিক আছে, কে কে জলপাই দেখেছো, কে কে জলপাই খেয়েছো একটু কমেন্ট করে জানাবে তো আমায়, দেখবো যে হ্যাঁ জলপাই খেয়েছো। আচ্ছা, এছাড়া আমি তোমাকে আর দুটো প্রশ্ন বলবো। এক হচ্ছে এখানে বনভোজনের প্রথম লিস্ট, ফার্স্ট লিস্ট যেটা হয়েছিল, আর দ্বিতীয় হচ্ছে পরিবর্তী করে সেকেন্ড লিস্ট যে হয়েছিল, মানে কি কি খাবার হবে বনভোজনে গিয়ে, সেই প্রথম লিস্ট এবং দ্বিতীয় লিস্ট, এই দুটো লিস্ট কিন্তু মাস্ট বি করবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে দল বিশ্লেষণ। দল বিশ্লেষণ অনেক রকম হয়, তার মধ্যে বলবো যে বনভোজন, তারপরে হচ্ছে দ্রাক্ষা ফল, মোগলাই, সন্ধি বিচ্ছেদ মুঘল যুক্ত হয় মোগলাই, পরীক্ষা পরিযুক্ত ইক্ষা, আবিযুক্ত কার আবিষ্কার, ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন করবে, বিচার থেকে বিচার বিচ্ছিরি, তারপর হচ্ছে প্ল্যান্টেন, বিচার বিচ্ছিরি, প্ল্যান্টেন, স্টুপিড। আচ্ছা, স্টুপিড থেকে স্টুপিডটা কি ধরনের পরিবর্তন তোমাদের কিন্তু আসে, অনেকবার এসেছে, এটা আদি সরাগম। টিকা মাস্ট বি করবে লেডি কেনি, এটা কিন্তু মাথায় রেখো, লেডি কেনি কিন্তু পরীক্ষায় এসে গিয়েছে, ধরেই নিতে পারো, ঠিক আছে, লেডি কেনি। আরেকটা এখানে আমি বলবো এর সঙ্গে ইউরেকা, ইউরেকা এটা একটু দেখে রাখতে পারো, লেডি কেনি, ইউরেকা এটা একটু দেখে রাখতে পারো। লেডি কেনিটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, সো আমি বলবো এবারেও হয়তো আসবে বা আসতে পারে। এখান থেকে যে যে প্রশ্নগুলো লং প্রশ্ন বা বড় প্রশ্ন হিসেবে আসতে পারে, যেটা আমি একটু আগে বললাম যে বনভোজনের প্রথম লিস্টে কি কি খাদ্য ছিল তা বাতিল হলো কেন, আর দ্বিতীয় লিস্টে কি কি ছিল তা বাতিল হলো কিংবা তার কার কি দায়িত্ব ছিল। তো প্রথমত গিয়ে এটা প্রথম লিস্টটা কি কি হয়েছিল, খুব পোলাও, হ্যাঁ, বিরিয়ানি ইত্যাদি ইত্যাদি ছিল। দ্বিতীয় লিস্টে কার কি দায়িত্ব, যখন লিস্ট যখন দেওয়া আছে বইয়ে দেখবে, বইয়ে প্যাকেটে প্যাকেটে দেওয়া আছে কার কি দায়িত্ব ছিল, কার মাছের মাছ আনার, কার ডিম আনার, কার হচ্ছে খিচুড়ি রান্না করার, এরকম প্রত্যেকের দায়িত্ব ভাগ করে দেওয়া ছিল, প্রত্যেকটা উল্লেখ করা ছিল। তো তোমাকে ওটা কিন্তু লিখতে হবে। মাছের কালিয়ার 3টে বেজে গেল। মাছের কালিয়ার সম্পর্কে এরকম বলার কারণ কি, ওই যে মানে ঠান্ডা তেলে যখনই মাছ দিয়ে দিয়েছে মাছ সব ভেঙে গিয়েছিল, তো সেটা তোমরা জানো, একটু দেখে নিও। এই গল্পটির নাম বনভোজন না হয়ে বনভোজনের ব্যাপার হলো কেন, এটা নামকরণের সার্থকতা থেকে তোমরা উল্লেখ করতে পারবে। বনভোজন মানে বনে ভোজন, এবং এখানে বনভোজনটা ঠিক হয়নি, বনভোজন করতে গিয়ে যে ঘটনাগুলি ঘটেছিল সেই ঘটনাগুলি এখানে বর্ণনা করা আছে। তো সেই জন্য এখানে বনভোজন না বলে এখানে বনভোজনের ব্যাপার বলা হয়েছে। আমাদের যে স্টাডি মেটেরিয়াল তোমরা যারা পড়ছো, যারা স্টাডি মেটেরিয়াল পেয়েছো, যারা স্টাডি মেটেরিয়াল নিয়ে পড়াশোনা করছো, তারা অবশ্যই এই কোশ্চেনটা পেয়েছো এবং এই কোশ্চেনটা খুব সুন্দরভাবে আমরা বলেছিলাম যে ভালো করে করে রাখবে, কারণ অনেক সময় এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে দেয়, শুধু বনভোজনের নাম বনভোজন না করে বনভোজনের ব্যাপার কেন হলো এটা না বলে নামকরণের সার্থকতাও কিন্তু দিয়ে দেয়। যারা তোমরা এখনো পর্যন্ত Target89 যুক্ত হওনি তারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারো এবং অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো ফোন নাম্বার নিয়ে, তো তাহলে আমরা তোমাদেরকে হেল্প করতে পারবো। নেক্সট যেটা পার্ট আসছি সেটা হচ্ছে আমাদের কবিতা একটা আছে সবুজ জামা। সবুজ জামাটা খুব সুন্দর, একটা ছোট বাচ্চা সবুজকে কিভাবে ভালোবাসে সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। তোতাই বাবু সবুজ জামা চাই কেন, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে, এই দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেকবার এসেছে। সবুজ জামা আসলে কি, এটাও অনেকবার এসেছে।
এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, কোন খেলা? আচ্ছা, এই খেলা তোমরা কে কে খেলেছো, এক্কা দোক্কা খেলা কে কে খেলেছো একবার কমেন্ট করে জানিও আমায়। আর তোতাই বাবু, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে, এটা কিন্তু 2 নম্বরের প্রশ্ন কিন্তু অনেকবার এসেছে, তো এটাও একটু দেখে রেখো। এখান থেকে যে যে প্রশ্নগুলো আমাদের বড় প্রশ্ন হিসাবে আসে, দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না, পংক্তির মধ্যে যেন কথাটি কেন ব্যবহার করা হয়েছে এবং কি কি শব্দ এই একই কাজে ব্যবহার করা হয় উত্তর, যেন মানে তুলনাবাচক শব্দ অর্থে কি কি শব্দ ব্যবহার করা যেতে পারে। সবুজ জামা কবিতায় তোতাই সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বলতে চাইছেন তা নিজের ভাষায়, মানে কেন সে সবুজ জামা চাইছে, সবুজ জামা করলে কি কি হতো এবং কবি এর মাধ্যমে কি মানসিকতা প্রকাশিত হয়েছে সেই বিষয়টা এখানে তোমাকে তুলে ধরতে হবে। এছাড়া আমাদের চিঠি পাবো, এখানে তিনখানা চিঠি আছে। মাইকেল মধুসূদন তিনজনকে তিনটে চিঠি দিয়েছিল, বিদ্যাসাগর মহাশয়কে একটা চিঠি দিয়েছিল, আর রাজনারায়ণ বসুকে একটা চিঠি লিখেছিল, আর গৌরদাস বসাককে একটা চিঠি লিখেছিল। তো সেখানে তিনটে চিঠি, তিনটে চিঠির বিষয়বস্তু আলাদা, তিনটে চিঠির বিষয়বস্তু তোমাদেরকে ভালো করে করতে হবে। তো এখানে আছে মধুসূদনের জীবনী উচ্চাশার স্বপ্ন কিভাবে পত্রে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। মোটামুটি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে বা যেগুলো দিয়ে থাকে সেগুলো আমি দিয়েছি। তার মধ্যে আমি বলবো যে তার তিনটে বন্ধুকে তিনটে চিঠি লিখেছিল, তার তিনটে চিঠির বিষয়বস্তু ভালো করে করবে, যে কোন বিষয়বস্তু নেই, বা ধরো এরকম বলতে পারে বিদ্যাসাগরকে লেখা চিঠির বিষয়বস্তু কি, বা তোমাকে বলতে পারে রাজনারায়ণ বসুকে লেখা তার চিঠির বিষয়বস্তু কি, বা গৌরদাস বসাককে লেখা চিঠির বিষয়বস্তু কি। বা আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, আমি আশা করি দিয়েছি, সেটা হচ্ছে গিয়ে কি যে গৌরদাস বসাককে লেখা চিঠিতে যাত্রাপথের, সমুদ্রের যাত্রাপথের বর্ণনা দাও, এটাও কিন্তু দিয়ে থাকে। তো এখানে যেটা পাবো আমরা যে এই কাব্য অদ্ভুত রকম জনপ্রিয় হয়েছিল, কোন কাব্যের কথা বলা হয়েছে, মেঘনাদবধ কাব্যের কথা বলা হয়েছে এবং জনপ্রিয়তার কারণ কি সেই প্রসঙ্গে পত্রকার কি লিখেছেন। প্রিয় বন্ধুর প্রতি সর্বোপরি সাহিত্যের প্রতি অনুরাগ যে পরিচয় পাওয়া যায় রাজনারায়ণ বসুকে লেখা চিঠির মাধ্যমে তা উল্লেখ করো। বিদ্যাসাগরকে লেখা চিঠির বিষয়বস্তু তা ভূমিকা সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, একটা কথা বলে রাখি, আমি একটা কথা কি বললাম, আমি এখানে আরেকবার লিখিয়ে দিচ্ছি প্রশ্নটা, যে গৌরদাস বসাককে লেখা চিঠি অবলম্বনে যাত্রাপথের বর্ণনা, যাত্রা পথের বর্ণনা দাও। ঠিক আছে, এটা একটু মাথায় রাখতে হবে। নেক্সট আমরা পাবো পরবাসী। তো এটা খুব সুন্দর একটা কবিতা। তো এই পরবাসী কবিতায় যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, প্রথম অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ছোট প্রশ্নগুলো বলি। পথ কিসের সঙ্গে তাল মিলিয়ে চলে, সীতার ফলে যাওয়া, ছন্দটি কেমন, ময়ূর কিভাবে মারা গেছে, প্রান্তরে কার হাহাকার শোনা যাচ্ছে, পলাশের ঝোপে কবি কি দেখেছেন, জঙ্গলের কোন কোন পাখির কথা কবি এই কবিতায় বলেছেন। আচ্ছা, ময়ূর কিভাবে মারা, এটা কিন্তু ভালো করে করে রেখো। চিতার চলাটা কি রকম এটাও দেখে রাখবে। পলাশের ঝোপে কবি কি কি দেখেছেন এটাও দেখে রেখো। আচ্ছা, কত্থক ও কথাকলি এটা কিন্তু দেখে রেখো, কেননা কত্থক ও কথাকলি টিকাও আসে এবং কত্থক ও কথাকলি কোথাকার নৃত্য এটাও কিন্তু আসে। কবিতায় কোন প্রসঙ্গে এসেছে এটা যেমন আসে, তেমন কিন্তু কোথাকার নৃত্য এটাও কিন্তু আসে। কত্থক কোথাকার নৃত্য আর কথাকলি কোথাকার নৃত্য। ময়ূর মরেছে পণ্যে, আচ্ছা এই প্রশ্নটা যেমন ছোট প্রশ্ন আসে, এটা কিন্তু 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন আসে। যে স্কুলে যেভাবে দেবে সেভাবে কিন্তু তোমরা এই প্রশ্নটা পেতেও পারো। পরবাসী থেকে যে এই যে একটু আগে বলছিলাম টিকা, দেখো বলছিলাম না কথাকলি আর কত্থক দুটো টিকা আমি দিয়েছি, কত্থক ও কথাকলি দুটো টিকা কিন্তু আছে। একটু আগে বলছিলাম কত্থক ও কথাকলি কোথাকার নৃত্য, সেটাও মনে রাখতে হবে। ধ্বনিতাত্ত্বিক বিচার করা বা ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন, জলে পরবাস, এই দুটো ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন সাধারণত দিয়ে থাকে। আর সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে একটাই প্রশ্ন দিয়েছি যে কবিতায় কবির যে ভাবনা, মানে মনের যে ভাবনা যে কবিতার মধ্যে প্রকাশিত হয়েছে তা আলোচনা, কবিতা অবলম্বনে কবির যে ভাবনা প্রকাশিত হয়েছে তা আলোচনা করা সাধারণত দেয় না, তবু একবার দেখে দেখো। বিশেষ করে এই আগের যে প্রশ্নটা বললাম যে ময়ূর মরেছে পণ্যে, এর অন্তর্নিহিত, এটা একটু ভালো করে দেখে রেখো, এটা কিন্তু 3 নাম্বার দিয়ে থাকে। পণ্য বলতে কেন বলা হয়েছে তা উল্লেখ করো। নেক্সট যে পার্টটা পাবো আমরা সেটা হচ্ছে গিয়ে কি না আমাদের অন্য একটি গল্প, গল্প ঠিক বলবো না, প্রবন্ধ বলবো, পথ চলতি। তো সেখান থেকে কিছু প্রশ্ন, এখানে অনেকগুলো প্রশ্ন আসে, তার মধ্যে কয়েকটা দিয়েছি। এখান থেকে কিন্তু যতগুলো বলা যায় কম হয়ে যায়, কিন্তু আমি স্পেসিফিক ভাবে চেষ্টা করেছি কয়েকটা কম কম, কিন্তু অনেক বড় সিলেবাস তোমাদের 8-এ জানো, তোমাদের বলতে 6 7 থেকেও বড় সিলেবাস হচ্ছে 8-এ। তো এই পাঠ্যে কোন মাসিক পত্রের নাম পাওয়া যায়, মানে কোন পত্রিকার নাম পাওয়া যায়, তারপর হচ্ছে রোজার উপোসের আগে কাবুলিওয়ালারা ভরপেট কি খেয়েছিল, তসবিহ, আচ্ছা এই তসবিহ কথাটির অর্থটা অবশ্যই মাথায় করে রেখো। আর হচ্ছে আরবি ভাষায় ঈশ্বরের 99টি পবিত্র ও সুন্দর নামকে কি বলা হয় তা আলোচনা করে, এই দুটো কিন্তু ভালো করে করে রেখো ফর শর্ট কোশ্চেন। সন্ধি বিচ্ছেদ, হুঙ্কার, স্বস্তি, টিকা লেখো, আমি টিকা দুটোর মধ্যে বলবো, বাস্তু যেমন আছে তার মধ্যে গজলটা ভালো করে করে রাখবে, গজলটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, সবগুলোই করো কিন্তু তার মধ্যে গজলটা ভালো করে করবে। এখান থেকে যে লং প্রশ্নগুলো আমাদের আসে, প্রথমটাই বলবো আলেম শব্দের মানে কি, এটা কিন্তু অনেকবার শর্ট প্রশ্ন এসেছে, আলেম কাদের বলা হয়, লেখককে কারা কেন এই মস্ত আলেম ভেবেছিল, আলেম বলতে জ্ঞানী ব্যক্তিকে আলেম বলা হয় আরবি বা উর্দুতে। তো মস্ত আলেম বলেছিল কারণ তিনি হচ্ছে গিয়ে কি না আফগানদের যে ভাষা পোস্ত ভাষায় কথা বলেছিলেন, তাই জন্য তাকে আলেম বলে মনে করেছিল।
লেখকের সামনে ব্রেঞ্চি দুই পাঠান সহযাত্রী লেখক নিজেদের মধ্যে যে আলোচনা করেছিল তা নিজের ভাষায় লেখক। কথক কেন বলেছেন যেন এ পস্তু সাহিত্য গোষ্ঠী সম্মেলন বা সম্মেলন চালিয়ে দিলুম, মানে সাহিত্য মানে এই প্রবন্ধ বলা কেন এই বক্তব্য বলা হয়েছে, অর্থাৎ সে যে তারা ট্রেনে যাচ্ছিল, ট্রেনে যেতে যেতে তাদের মধ্যে যে কথোপকথন হচ্ছিল, যে কি কে বিভিন্ন রকম গান, বিভিন্ন রকম গল্প, সেই বিষয়ে এই কথাটা বলা হয়েছে। তো এগুলো ছিল আমাদের মোটামুটি পথ চলতি থেকে মেন মেন প্রশ্ন। তো এই প্রশ্নগুলো ছাড়াও একটা একটা কবিতা আছে তোমাদের চড়ুই পাখি, একটি চড়ুই পাখি। এই চড়ুই পাখিটা কিন্তু অনেক স্কুলে হয়, অনেক স্কুলে হয় না, তো তবুও দিয়েছি। যত যে স্কুলে যে যে পরীক্ষাগুলো হয় আমি চেষ্টা করেছি সব টপিকগুলোকে একটা কভার দিতে। তো যদি এরপরেও তোমাদের কোনো কোনো টপিক মনে হয় যে না আমাদের স্কুলে স্যার এই টপিকগুলো হবে, তাহলে তোমরা জানিও, কমেন্ট করে জানিও, আমি তাহলে চেষ্টা করবো তোমাদেরকে সেই টপিক রিলেটেড কিন্তু কোশ্চেন দিতে, বা কোনটা কোনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা তোমাদেরকে কমেন্টে আমি প্রোভাইড করে দেবো। তো এখান থেকে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে, কবিতায় চড়ুই পাখিটিকে কোথায় বাসা বাঁধতে দেখা যায়, চড়ুই পাখি এখান এখান সেখান থেকে কি কি সংগ্রহ করে, কবির ঘরে কোন কোন জিনিস চড়ুই পাখির চোখে পড়ে, তো এটা একটা করবে, কবির ঘরে কোন কোন জিনিস চোখে পড়ে, অর্থাৎ সে টেবিল চেয়ার যা কিছু আছে সবগুলো বলতে হবে। ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে, এই তিনটেই চারটাই প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ধ্বনিতাত্ত্বিক বিষয় চড়ুই থেকে চড়ুই, ইচ্ছা থেকে ইচ্ছা থেকে ইচ্ছা, তো এটা ইচ্ছে থেকে ইচ্ছা, আর জানালা থেকে জানালা, পাখি, পক্ষী থেকে পাখি, তো এগুলো সব একটা ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন, কি ধরনের ধ্বনি পরিবর্তন সেটা কিন্তু তোমাকে এখানে উল্লেখ করতে হবে। নেক্সট পার্ট যেটা পাবো আমরা এখান থেকে বড় প্রশ্নগুলো, চতুর চড়ুই। এখানে প্রশ্ন আছে যে চড়ুইকে চতুর বলা হয়েছে কেন, এখানে এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পারলে করে রেখো, যাদের 2 নাম্বার 3 নাম্বার বা 5 নাম্বারের প্রশ্ন দিয়ে থাকে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। রাত্রি নির্জন ঘরে আমি আর চড়ুই একাকী, পংক্তিটির মধ্যে একাকী শব্দটি কথা কেন এসেছে, মানে চড়ুই একা এবং কবিও কেন একা বলছেন সে কথাটি এখানে উল্লেখ করো, দুজন পাশাপাশি থাকার পরেও কেন একা বলেছে তা উল্লেখ করো। এছাড়াও এগুলো ছিল তোমাদের টেক্সট টপিক, টেক্সটের ছাড়াও কিন্তু তোমাদের ব্যাকরণ থেকে অনেকগুলো প্রশ্ন হবে। ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো হবে, যে দল থেকে বলবো, ধ্বনি পরিবর্তন তো বললাম, ধ্বনি পরিবর্তন কি কি ধরনের আসতে পারে। দল থেকে সংজ্ঞাগুলো প্লিজ করবে একটু, মুক্ত দল কাকে বলে, রুদ্ধ দল কাকে বলে, রুদ্ধ দলের নাম রুদ্ধ হলো কেন, হলন্তর কাকে বলে, মুক্ত স্বর কি, মুক্ত দলকে স্বরান্তর বলা হয় কেন, এগুলো কিন্তু ভালো করে করে রেখো। এগুলো ফর মানে শর্ট কোশ্চেন এগুলো খুবই ইম্পর্টেন্ট, সাধারণত এখান থেকে 2 নাম্বার দেয় না, বাট শর্ট কোশ্চেন দিয়ে থাকে, তো শর্ট কোশ্চেন জন্য এগুলো কিন্তু ভালো করে করতে হবে। যারা তোমরা স্টাডি মেটেরিয়াল নিয়ে পড়াশোনা করছো তারা তো অবশ্যই এগুলো পেয়ে আছো। অপিনীতি কাকে বলা আছে, অপিনীতি যখন করবে অপিনীতি কথার অর্থ কি সেটাও মাস্ট বি করবে। সমাক্ষর লোক কাকে বলে এটা উদাহরণ দিয়ে পরীক্ষায় আসার সময়। ধ্বনি বিপর্যয় কাকে বলে, তলোয়ার থেকে তরোয়াল, তরোয়াল থেকে তলোয়ার, এই যে কথাগুলো বলি আমরা, রিক্সা থেকে রিক্সা, তো এগুলোকে আমরা বলবো ধ্বনি বিপর্যয়।
অন্তস্থ শ্রুতি, অন্তস্থ বসতি উদাহরণ, একটা দেওয়াল থেকে দেয়াল থেকে দেওয়াল। তারপর হচ্ছে সমীভবনের ব্যঞ্জন সঙ্গতি বলা হয়েছে কেন, এগুলো একটু দেখে রেখো। অভিশ্রুতিকে অভিনীতি পরবর্তী স্তর বলা হয় কেন, সংজ্ঞা পড়লে জানি আমরা অভিনীতি হর্ষইকার হর্ষকার যে পরিবর্তন ঘটায় সে তার ফলে পাশাপাশি স্বরধ্বনি পরস্পর পরস্পরের মধ্যে যে সন্ধিবদ্ধ মিলনে মিলিত হয়ে যে পরিবর্তন ঘটে তাকেই আমরা বলি গিয়ে কি অভিশ্রুতি। যেহেতু অভিনীতি না হলে অভিশ্রুতি সম্ভব নয়, তাই বলা হয় অভিনীতি পরবর্তী স্তর হলে গিয়ে কি না অভিশ্রুতি। এইগুলো ছাড়াও আমাদের লাস্ট একটা পার্ট পাবো, নির্মিতি পার্ট থেকে প্রবাদ পাবো। আমাদের এখানে টোটাল যে 20খানা প্রবাদ আছে সেই 20খানা প্রবাদ একটু ভালো করে করতে হবে। এই 20খানা প্রবাদ করলেই কিন্তু আমরা মোটামুটি কমন পেয়ে যাব। তো এই ছিল তোমাদের আজকে সমস্ত যে টপিকগুলো তোমাদের এক্সাম হবে। আচ্ছা, একটা যে পথের পাঁচালী তোমাদের আছে, পথের পাঁচালী থেকে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম কোশ্চেন দেয়, তাই আমি এখানে দিলাম না। এখানে অনেকগুলো শর্ট কোশ্চেন হয়, তো শর্ট কোশ্চেন যেগুলো হবে সেই শর্ট কোশ্চেন তোমরা শর্ট কোশ্চেন হিসাবে করবে। আর যাদের স্কুলে লং কোশ্চেন হবে তারা একটু কমেন্ট করে জানিও, আমি তাদেরকে অবশ্যই এই ধর এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে বা কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট আছে আমি অবশ্যই জানিয়ে দেবো। আর একটা কথা, যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো। কেন দেখো, তোমাদের যে সাবজেক্ট অন্যান্য সাবজেক্টের সঙ্গেই রিলেট করে অন্যান্য টপিক রিলেট করে আরো ভিডিও আসবে, আরো অনেক সাজেশন ভিডিও আসবে, সেগুলো তোমরা যাতে পেতে পারো। আর সব থেকে বড় কথা তোমরা উপকৃত হতে পারো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, পরে আবার অন্য ভিডিওতে বা অন্য একটা সময় তোমাদের সঙ্গে পরে দেখা হবে। বাই।